আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি শামসুর রহমানের 'পন্ডশ্রম' কবিতাটি আবৃত্তি করব। পন্ডশ্রম মানে বোকা মানুষের কাণ্ড। হ্যাঁ, পরে আমি মূল কথা বলবো, আগে কবিতাটি আবৃত্তি করি। এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ পেলব পেড়ে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান না পেলে চার দেয়ালে মরব মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বল, কানের শোকে আজকে সবাই মিটিং করি চল। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে চিলে, পাজি চিলের বুথ ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান নিব তার আজই। মিটিং হলো পিটিং হলো কান মেলে না তবু, ডানে বাঁয়ে ছুটে বেড়ায় মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট ছেলে বলল, কেন মিছে কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে? নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছে চিল তবে কি নয়কো কানের যম, বৃথাই মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম। হ্যাঁ, এক বোকা লোককে আরেক লোক বলল, তোমার কানটা ছিলে নিয়ে গেছে। সে জায়গায় হাত না দিয়ে সে দৌড়াতে দৌড়াতে অস্থির। তারপর হলো অনেক মিটিং হলো, অনেক দৌড়াদৌড়ি হলো, অনেক কষ্ট হলো, কিন্তু তার কানটা সে কোথাও পায় নাই, খালে বিলে কোথাও পায় নাই, মাঠে ঘাটে। কিন্তু এরপর একটা ছোট ছেলে বলল, তুমি কেন এরকম দৌড়াচ্ছ? তারপর বলল, আমার কানটা ছিলে নিয়ে গেল। তারপর ছোট ছেলেটা বলল, তোমার দুইটা কানই তো আছে, তাহলে চিল কোন কানটা নিয়ে গেল? পরে সে হাত দিয়ে দেখে যে আসলেই তো তার কান দুইটা তো আছে। তারপর সে বলে যে ঠিক বলেছ, চিল তবে কি নয়কো কানের যম।